আসসালামু আলাইকুম। আমাদের নতুন ভিসি স্যারের হাতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সবকিছুতেই যে আমূল পরিবর্তন আসতে চলেছে তার বেশ কিছু নমুনা ইতোমধ্যে দৃষ্টিগোচর হয়েছে। গত বেশ কয়েকদিন আগে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার বর্ধিত ফরম পূরণের সময়সীমা প্রকাশ করে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, এবং আমরা সেখানে লক্ষ্য করি কোনো জরিমানা রাখা হয়নি, যেটা কিনা একসময় কল্পনাও করা যেত না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফরম পূরণের বর্ধিত সময়সীমা মানেই তিন থেকে পাঁচ হাজার টাকা অতিরিক্ত জরিমানার বিধান রাখা। এবং তোমরা লক্ষ্য করো যে সেপ্টেম্বর এগারো, মানে আজকের কথা, আজকে একটা পরীক্ষার বর্ধিত ফরম পূরণের সময়সীমা নোটিশ প্রকাশ করেছে। এখানেও কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো জরিমানার বিধান রাখেনি। এটা সাধারণ শিক্ষার্থীদের জন্য অনেক বড় এবং ভালো একটা বিষয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো গ্রহণের ক্ষেত্রেও কিন্তু একটা গতি এসেছে। প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার রুটিন প্রকাশ করেছে গতকাল, আজকে প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ, সরি পরীক্ষার সময়সূচি, ঠিক আছে? যেখানে আমরা দেখতে পাচ্ছি যে দুর্গাপূজার ছুটির মধ্যেও তারা পরীক্ষা রেখেছে, অর্থাৎ দশ তারিখ দুর্গাপূজার সপ্তমীর দিন, এবং প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার নয় তারিখ থেকে শুরু হচ্ছে ষষ্ঠীর দিনে যেটা পরীক্ষা পড়েছে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে ওই যে ভিসি স্যার বলেছিল না যে যত ধরনের সমস্যা আছে খুব শীঘ্রই এই সমস্যাগুলো তারা সমাধান করবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো সেশন জট বলে কোনো শব্দ থাকবে না। তো যাই হোক, এটা আমরা মানে নিজেদের জায়গা থেকে খুবই খুশি যে এরকম কিছু পদক্ষেপ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে দ্বিতীয় বর্ষের পরীক্ষা কবে শুরু হচ্ছে? এই যে এতগুলো কথা বললাম, এটা বলার কিন্তু একটা উদ্দেশ্য আছে। হ্যাঁ, এই এই কর্মকাণ্ডগুলোর সাথে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার কিন্তু একটা সম্পর্ক আছে। যেহেতু খুব দ্রুত দ্রুতই সবকিছু পরীক্ষা নিচ্ছে, সো তোমাদের দ্বিতীয় বর্ষের পরীক্ষাটাও কিন্তু খুব দ্রুতই গ্রহণ করা হবে। তোমরা জানো আগামী পনেরোই সেপ্টেম্বর অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের লাস্ট ডেট। এরপরে কিন্তু আর হয়তো তোমরা সময় পাবে না। সো যারা এখনো করতে পারোনি তারা করে নিবা। আর অনেকেই হয়তো প্রশ্ন করতে পারো যে ভাইয়া অনার্স প্রথম বর্ষের যে সরি দ্বিতীয় বর্ষের যে বোর্ড চ্যালেঞ্জের নোটিশটা দিয়েছিল সেটার কি ফলাফল দিয়েছে? না, এখনো দেয়নি, তবে এই সপ্তাহ অথবা আগামী সপ্তাহের মধ্যে দিয়ে দিবে। তো তোমরা অপেক্ষা না করে ফর্ম ফিল আপটা করে নাও, কারণ পরবর্তীতে হয়তো আর পরীক্ষার ফর্ম ফিল আপের সুযোগ নাও দিতে পারে, ঠিক আছে? তো তোমাদের পরীক্ষা নভেম্বর মাসের শেষ দিকে অথবা ডিসেম্বর মাসের শুরুর দিকে অনুষ্ঠিত হবে, এটা একরকম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারো, ঠিক আছে? এই মাসের শেষ দিকে তোমাদের পরীক্ষার রুটিনটা কিন্তু প্রকাশ হতে পারে। তো বুঝতে পারছো খুব বেশি সময় নাই। সেকেন্ড ইয়ারের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত শর্ট সাজেশনগুলো রেডি হয়েছে। তোমরা যারা আমাদের সাজেশনগুলো সংগ্রহ করেছো তারা এই সাজেশনগুলোই পড়তে থাকো, আর যারা এখনো পর্যন্ত সংগ্রহ করোনি তাদেরকে বলবো এই সাজেশনগুলো সংগ্রহ করে নাও। আশা করছি আমাদের সাজেশন থেকে সেভেন্টি টু এইটি পার্সেন্ট প্রশ্ন মাস্ট বি কমন পাবে। সেই সাথে ইংলিশ কম্পালসারি প্রাইভেট ব্যাচে নতুন ব্যাচে ভর্তি চলছে, তো তোমরা যারা ভর্তি হতে চাও ভর্তি হতে পারো। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করা বিস্তারিত দেওয়া আছে।
আমি আবারও বলছি, তোমাদের পরীক্ষা কিন্তু ডিসেম্বরেই অনুষ্ঠিত হবে। ভালো থেকো সবাই।